আম্মাজান রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা রাতের অন্ধকারে আল্লাহর দরবারে কাঁদতেন, মোনাজাত করতেন, রোজাদানি করতেন, কাঁদতেন, এত কান্না কাঁদতেন। আম্মাজান রাবেয়া বসরির কান্নাটা কেঁদে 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 চোখের পানি দুটো কোনা দিয়ে ঝরে ঝরে দুটো কোনা কালো রেখা দাগ ঘা হয়ে গেল। কেঁদে কেঁদে। বজরা শহরের ছেলেরা মেয়েরা জিজ্ঞাসা করেন, ও আম্মা জান রাবেয়া, ও বুবু জান রাবেয়া, ও ফুবু রাবেয়া, তোমার চোখের কোনা দুটো এত কালো কেন, দাগ কেন, ঘা কেন, কিসের জন্য তোমার চোখ দুটো এত কালো কেন রাবেয়া, এত ঘা হলো কেন? আম্মাজান রাবেয়া বসরি আবার জর্জার করে কানতে কানতে বলেছিলেন, ও বজরা শহরের ছেলেরা মেয়েরা, আমি রাবেয়া, আমার চোখ দুটো কেন কালো ঘা রেখা হলো জানো না? জানো না, আমার আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য, আযাব থেকে বাঁচার জন্য, পুলসিরাত থেকে বাঁচার জন্য, আল্লাহ পাকের লালত থেকে বাঁচার জন্য আমি রাবেয়া কেঁদে কেঁদে চোখের পানি জোরে জোরে আমার দুটো চোখের কোনা কালো হয়ে গেছে। ও বজরা শহরের ছেলেরা মেয়েরা, আমি রাবেয়া যখন আল্লাহর কাছে কাঁদতাম, আমার চোখটা যখন বুঝি আসতো, নিদ্রা আসতো, ঘুম আসতো, আমি আমার পাশে লঙ্কার বাটা, লঙ্কা গুঁড়ো গুলে পানি দিয়ে রেখে দিতাম। যখন আমার ঘুম এসে যেত, ওই লঙ্কার ঝালের পানিটা আমি চোখে দিতাম ছিটে মেরে, আর বলতাম, চোখ ঘুমাবি না, ঘুমাবি না, বুঝাবি না, যদি আজ দুনিয়ায় চোখ তুই ঘুমাস, কাল জাহান্নামে তোকে যেতে হবে। এই শুনছেন তো কথা নাকি? ভালো লাগছে আপনাদের? আমি ভালো ওয়াজ করতে পারবো না, কি বলবার বলেন তো, এই অল্প পয়সায় মলম বিক্রি করতে এসছি, ভালো ওয়াজ করতে পারি না। তাহলে কি রাবে আল্লাহ খুশি করার জন্য আম্মাজান রাবেয়া আর এই কথা বলে ক্ষান্ত হলো না। আগুনের মশাল নিয়ে দুনিয়ায় ঘুরছে, দৌড়াচ্ছে। এই বজরা শহরের মানুষেরা বলতে পারো, আমি রাবেয়াকে শোনাতে পারো, আল্লাহর জান্নাত কোথায়, আল্লাহর জান্নাত কোথায়, বেহেশতে কোথায়, এই পৃথিবীর আগুন দিয়ে আল্লাহর জান্নাতটা জ্বালিয়ে দেব। লোকেরা বলে রাবেয়ার মাথা ভালো নেই তো, মাথা হ্যান হয়ে গেছে। রাবেয়ার মাথা ভালো আছে, জান্নাত পুড়িয়ে দেবে। আমাদান রাবেয়া বসরি বলছে, এই বজরা শহরের মানুষেরা গুঞ্জন করো না, আমি রাবেয়া আমার মাথা হ্যান হলো না।
আমার মাথা খারাপ হয়নি। এ বজরা শহরের মানুষেরা, ছেলেরা, মেয়েরা, আমি রাবেয়া কেন বলছি জানো? এই জগতের মানুষ যা ইবাদত করে, তাসবিহ পড়ে, ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, দান করে, সাদকা করে, এই জগতের মানুষেরা মানুষের কাছে থেকে ভালো লেবার জন্য, প্রশংসা পাওয়ার জন্য, ধন্যবাদ পাওয়ার জন্য এইটা করলে আল্লাহ পাক বেজার হয়ে যায়, নাজার হয়ে যায়, অসন্তুষ্ট হয়। এই জন্য আমি রাবেয়া আল্লাহর জান্নাতটা পুড়িয়ে দেব, যাতে মানুষ আল্লাহর জান্নাতের আশায় ইবাদত না করে, আল্লাহর খুশি করার জন্য ইবাদত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি একজন খানা করেছে, আমি বলে থাকি প্রায়, আজও বলছি, বাপের খানা করেছে, করে আর রাস্তার ধারে এই ডোবা একটা পুকুর আছে, ওর মধ্যে হোগলা বন, ওর মধ্যে বসে আছে। যে খানা খেয়ে লোক তো বাড়ি যায়, তা কি বলতে বলতে যায়, ভালো বলে না কালো বলে দেখি। ওর মধ্যে বসে আছে আর লোকেরা খানা খেয়ে বাড়ি যাচ্ছে, যেমনটা বলে তেমন। এই সলিমদ্দি খানা কিরাম হলো রে? তো কলিমদ্দি বলছে আলহামদুলিল্লাহ খানা ভালোই, তবে তরকারিটা ডালটা টক হয়ে গেছে। আর একজন বলছে ডাল তো টক, আলুর দমটা ঝাল, গোশটা পুড়ে লেগেছে। আচ্ছা বলেন, একটা তরকারি ভালো না? এরা তখন সে বসে বসে বলতেছে, বলিস এত টাকা খরচা করে খানা করলুম, একটা তরকারি ভালো হলো না, কুনাম ছাড়া সুনাম হলো না, যাক আবার ফের খানা করি। এবার বেশি করে গরু কিনিস, তার মানে কটা, দশটা। প্রত্যেক গ্রামের যত মানুষ ছিল সবার ঘরে চুলো বন্ধ, রান্না বন্ধ, ছোট বড় ধনী গরিব বাল বাচ্চা সবাইকে দাওয়াত করলেন, করে খাওয়া দিচ্ছে আর বলে দিলেন যে খাবার শেষে প্রত্যেকের হাতে ছোট বড় সবার হাতে পাঁচ টাকা করে ধরিয়ে দেবে। দিয়ে ও আবার সেই হোগলা বনে বসে আছে, দেখি আজ কি খবর হয়। তো বসে আছে, আবার লোকে যাচ্ছে, জিজ্ঞেস করছে এই আজকের কিরাম হলো? বলছে আলহামদুলিল্লাহ আজকের খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, তবে একটা গন্ডগোল হয়ে গেছে। বলি কি বলতো? বলছে যে লোকটা খাবার পরে যেই পাঁচটা করে টাকা দিল, এ যেন একটা বেমানান হয়ে গেল। এর দশটা করে দিলে এই বর্তমান বাজারে পাঁচ টাকার কোনো মূল্য আছে? অন্তত দশ টাকা করে দিলে ভালো হতো না? এ বলে কি সর্বনাশ, মানুষের মন জয় করা যায় না তো। হ্যাঁ, আমি পাঁচ টাকা দিছি হলো না দশ টাকা, আর আমি জিন্দেগি খানা করব না। তাহলে এর মনটা নিয়তটা কি, উদ্দেশ্যটা কি?
বাবু নিয়ত থাকবে একটাই, আল্লাহ আমার এই জলসা, আমার এই কোরআন খতম, আমার এই মজলিস, আমার এই খানা পিনা ইন্তেজাম, আল্লাহ তুমি আমার উপরে রাজি হয়ে খুশি হয়ে আল্লাহ কবুল করো, তবে তো লাভ, তবে তো কিছু পাওয়া যাবে। খালি বাজি মারছ। আমি কি বলছিলাম, জলসা কমিটির লোক এসে বলছে হুজুর আমাদের জলসায় না এবছর এই জলসায় তিন লক্ষ টাকা বাজেট। আরে বাবা, তা কি করেছো তোমরা এত টাকা? বলে হুজুর গ্রামে যত মানুষ যত ঘর আছে প্রত্যেকের ঘরে লাইট দিয়েছি, একদম পুরো গ্রামটা একদম আলোয় আলোময় করে দিয়েছি, ভালো জিনিস। আমি কাছে ডেকে বলছি, খোকা তোমরা কমিটি কজনা আছো? এই আসল কথা যদি বলা যায় না আর দাঁড়াবে না, আর দাঁড়াবে না আসল কথা। তাদের বলছি কজনা কমিটি গো? বলছে হুজুর আশি জনা। তা সত্যি কথা বলো তো বাবা, আমি তোমাদের জলসায় এসেছি, তোমরা আমাকে দাওয়াত করে নিয়ে এসছো, আশি জন কমিটির ছেলের মধ্যে তোমরা নামাজ পড়ো কজনা? ও তখন মাথা চুল করছে, ও তো কেউ নেই নামাজি, হিসেব করবে কি? বলছে হুজুর সত্যি কথা কি জন পাঁচেক নামাজ পড়ে, তার আশি জন আর পাঁচজন নামাজ পড়লি বেনামাজি কজন বলো না? পঁচাত্তর জন। কি ফল হবে? আচ্ছা একটা কথা আপনাদের কাছে শুনি, আচ্ছা বিয়ে আগে হয় না বউ ভাত আগে হয়? এই করছি বিয়ে আগে হয় তো, এরা জানে না, এরা আমদাজ করতেই পারে না, বিয়ে আগে না বউ ভাত আগে, বোঝে না, বুঝিস না? এই নামাজ ফরজ তো পাঁচ ওয়াক্ত, হ্যাঁ না বলেন? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, মিলাদ দেওয়া সুন্নত, মিলাদ দেওয়া সুন্নত, নফল দিলে সওয়াব আছে, না দিলে গোনা নেই। কিন্তু নামাজ এক ওয়াক্ত কাজা করলে আশি হোক বা জাহান্নাম, শুনছেন? আশি হোক বা জাহান্নাম। এখন কোনটা করবে? বউ ভাত করবে আগে না বে করবে আগে? এখন ফরজটা আদায় করবে আগে না নফলটা আদায় করবে আগে? নিজেরাই বিচার করেন, বুঝছেন? আর বলবো না। আর মানুষের পাপের সংখ্যা তো বেড়ে গেছে সব থেকে, গিবাত, চায়ের দোকানে এখানে ওখানে সেখানে একে অপরের সমালোচনা সমালোচনাই করে জীবনটা পার হয়ে গেল। আল্লাহ গিবাদ ও আসাধ্য মিনাল জিনা, গিবাত করলে জেনাকারী যেমন গোনা করলে গোনা হয়, গিবাত করলে এমন গোনা হয়। বাবা জলসা শোনেন, জলসা দেন, জলসার ঐতিহ্য বজায় রাখো। জলসার যে ঐতিহ্য, জলসার যে একটা ওয়েব, জলসার যে একটা রং, জলসার যে একটা কালার নষ্ট করো না।
আজকে যারা এখানে বসে আছো, আমি সবাইকে বলবো, সর্বপ্রথম যদি এর মধ্যে কেউ বেনামাজি থেকে থাকো, যার বয়স আঠারো কুড়ি পঁচিশ তিরিশ এরকম বয়সের লোক যদি বেনামাজি থেকে থাকো, আমি দুটো হাত জোড় করে বলছি, সবিনয় নিবেদন করে বলছি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আগামী কাল থেকে নিয়ত করেন যে আমি আগামী কাল থেকে আল্লাহ আমি নামাজ পড়বো, আল্লাহ আমার নামাজটা পড়িয়ে দাও, আল্লাহ আমার নামাজ পড়াটা সহজ করে দাও, নিয়ত করো। কবে নামাজ পড়বে? ও হুজুর খালি এসে নামাজের কথা বলবে, আমরা তো জানি নামাজ পড়তে হবে। ইমাম সাহেব ধরেছে দেশের মানুষের সবাইকে, বাবা নামাজ পড়, নামাজ পড়। হুজুর নামাজ পড়লে কি হবে? তার নামাজ আল্লাহর হুকুম মানতে হবে, পড়তে হবে। হুজুর নামাজ পড়লে কি দেবে? বলে আল্লাহ বরকত দেবে, আল্লাহ রেজেকে বরকত দেবে, ইজ্জত সম্মানে আল্লাহ বরকত দেবে। এক বছর নামাজ পড়েছে, পড়ে ইমাম সাহেবের বলছে, হুজুর আপনি তো বললেন নামাজ পড়লে আল্লাহ ইজ্জত দেবে, বরকত দেবে, তা সেই আমি যে জন খেটে খাওয়া লোক সেই জন খেটে খাচ্ছি, এক বছর নামাজ পড়েছি। তা বলছে, বাবা কার কি তকদিরি আছে সে আল্লাহ জানে। বলো মৌলভী সাহেব, শেষের বেলা এই কথা, তা শোনো, তুমি যে আমাদের নামাজ পড়তে বললে ধোকা তো কম দাওনি, আমরাও কিন্তু তোমার ধোকা কম দেইনি। তোমার কথা মতো এক বছর নামাজ পড়েছি বটে, তবে একক তো অজু করে পড়িনি। শুনছেন? এক ওয়াক্ত অজু করে পড়িনি। কোথায় যাবেন? যাক, সব কথা বাদ আমার ভাই, কথা হচ্ছে আমাদের ওয়াজ ও নসিহত জীবনে অনেক শুনলাম, জানলাম, বুঝলাম। এখন একটা জিনিসের অভাব, একটা জিনিসের ঘাটতি, একটা জিনিসের অভাব, সেটা হলো আমাদের জীবনে বাস্তবায়িত আমল করা। আমলের অভাব, আমলের অভাব। আমল যারা করেছে দিন রাত জেগে, তাদের দিকে শিক্ষা নেন। আহা, এই রাবেয়ার কথা বলছিলাম। রাবেয়া যখন ঘুম আসতো, লঙ্কার গুঁড়ো গুলে পানি দিয়ে রেখে দিত, যখন চোখ বুজিয়ে আসতো এই পানি নিজের চোখে ছড়া দিত, চোখ ঘুম আস না। তোমার ঘরের আমার ঘরের রাবেয়া বেলা আটটা পর্যন্ত ঘুমাচ্ছে। এই ফতেমা জিজ্ঞেস করছে, রাবেয়া নামাজ পড়েছো? বলছে, বুবু নামাজ কি পড়বো বলো দিন, সে উঠতে তো বেলা হয়ে গেছে, আর প্রথম কথা কষি না, সারা রাত পেশাব করে আমার কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছে। ও কষি পেশাব যদি একবার করে, কষির মা রাবেয়া চারবার পেশাব করেছে সুযোগে। বুঝলেন না? নামাজ এইসব রাবেয়া খোদার ভয়ে করে। আল্লাহ পাক পরওয়ারদিগারে মাওলা কোরআন পাকে জানালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন পাকের কথা।
কোরআন। ও মুসলমান ইমানদার, দুনিয়ার পাল্লা পাক ইহুদি খ্রিস্টান কাউরা মুসি মুদ্দ ভোরাকে ডাকেন না, ইহুদি ছাগল গরু হাতি উট ঘোড়াকে ডাকে না। আল্লাহ পাক ইমানদারদের ডাকলেন, আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা যারা আমাকে আল্লাহ বলে, মাবুদ বলে, মাওলা বলে, লা শরীকা লাহু, আমাকে এক বলে যারা স্বীকার করেছো, বিশ্বাস করেছো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি শোনো, আমানুত্তাকুল্লাহ, আমার ভয় করো, ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করবার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা খবরদার মরে যেও না, মরো না, মরো না, যতক্ষণ পর্যন্ত এক নম্বর নিখুঁত নির্ভেজাল মুসলমান না হবে মরে যেও না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর ঘোষণা, আল্লাহর ফয়সালা, খবরদার তোমরা মরো না। আল্লাহ মরতে নিষেধ করেছে। হ্যাঁ, ও পিয়ারা মুসলমান ভাই বাবাজিরা, কত সুন্দর কথা আমার আল্লাহ জানালেন, কি সুন্দর কথা বললেন। দুনিয়ায় বহুত কাগজ আছে, পত্রিকা আছে। আমার ভাইরা দোস্তেরা, একটা কথা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এ জগৎ জোড়া মুসলমান, ভালো করে শুনে নাও, আমার আল্লাহর কোরআন পাক কত সুন্দর কোরআন পাক। আমাদের মাঝে আল্লাহ পাক কোরআন শরীফ দিয়েছেন, নবী দিয়েছেন, নবী দিয়েছেন, কোরআন দিয়েছেন আল্লাহ পাক। এই জন্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুনিয়া জোড়া মুসলমান, জগৎ জোড়া মুসলমান, আমি আল্লাহ পাক বলছি শুনে নাও, আমি আল্লাহ আমার হাবিব, আমার দোস্ত, আমার নবী, আমার বন্ধুর নীতি আর আদর্শ চরিত্রটা তোমাদের জন্য মানাটা বড় উত্তম। আর একবার বলুন সুবহানাল্লাহ। কোরআন মানা, নবীর আদর্শ মানা উত্তম, মেনে চলো। আহা, যারা ভয় করেছে আল্লাহ শিক্ষা নেন, শিক্ষা নেন। কে কতটা আমল করেছো বাবা, কে কতটা ইমান তাজা করেছি, করব কি হবে, কতটা ইবাদত করলাম দুনিয়াতে, এত ফকর, এত অহংকার, এত তাজব্বরি, এত ফেরেববাজি, এত গোঁড়ামি, এত দাঙ্গা হাঙ্গামা, এড়িয়ে লোয়া লেটে লোয়া, হ্যাঁ কি করেছে? কত হাতি ঘোড়া গেল রসাতল, আর মশা বলে কত জল। এ নমরুদ, হামাম, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, এরা সব ধ্বংস হয়ে গেছে, খোদাই দাবি করেছিল। আর তুমি আর আমি কোথাগার কে দুটো আমলা ভাতে দে, কোথায় আছেন?
এক মুহূর্তের খবর বলা যাবে না। তামাম বিশ্বটাকে আল্লাহ। এই মেয়েরা দেখুন, মাঝে মাঝে খাজুর পাতার চেটায় ধান মেলে দেয়, একটু দেখতে হয়, একটু সমীক্ষা করতে হয়। ধান শুকাতে দেয়, ধানে শুকে দিতে ওরা কিছুক্ষণ নাড়তে নাড়তে না এবার কি করে, এই চেটার এ মাথা ধরে একদম উল্টে ও মাথায় দিয়ে দেয়। আমি বসে বসে চিন্তা করি, আল্লাহ তো এইরকম দুনিয়া একদিন করে দেবে, হ্যাঁ, এ মাথা থেকে উল্টে ও মাথায় দেবে, কি হবে সেদিন এক মুহূর্তের জন্য। ভেবে দেখেছেন? চিন্তা করেন, কত বড় আল্লাহ তিনি আমাদের। বাবাজিরা আমার ভাইয়ের, আমরা কি আমল করলাম, কতটা আমল করলাম? আমার আপনার অন্তরে কত খোদার ভয় থাকবে, কতটা খোদার ভয় আছে। আমার আপনার হিংসা গেল না, অহংকার গেল না, হারাম খাওয়া ছাড়লাম না, মিথ্যা কথা ছাড়লাম না, একে অপরের সমালোচনা গীবাত করা ছাড়লাম না, অপরের শত্রুতা করা ছাড়লাম না। বলুন, আল্লাহর ভয় আমাদের অন্তরে কতটা আসবে? আল্লাহর ভয়, এই ভয়ে যারা করেছিলেন তারা তোমার মতো নিরেট নয়। আমি তো নিরেট, অযোগ্য, হীন, অপদার্থ। পেয়ারা হাজরিন আমার ভাইরা, ওয়াজ নসিহাত মাশাআল্লাহ সন্ধ্যা থেকে তিনজনার হয়ে গেছে। আর কি আপনাদের খিদে আছে, চাহিদা আছে? আপনাদের যদি এখন বলা হয় এলাও একটু মিষ্টি লাও, তার মানে খেয়ে খেয়ে গোলা পর্যন্ত হয়ে গেলে মিষ্টি তেতো লাগে। ওয়াজ নসিহাত যা হয়েছে রীতিমতো, আমার মনে হয় এই পর্যন্ত শেষ করি। ইয়া নবী সালাম আলাইকা করে দোয়া করে যে যা তাবারু খেয়ে বাড়ি যাওয়া ভালো। নাকি আপনারা শুনবেন কিছু, নাকি বলেন? আপনারা একটু অনুমতি দেন আমাকে। হ্যাঁ, তাহলে এই ওয়াজ আর নসিহাত দেয়া হয় কেন? এত পয়সা খরচা করা হয় কেন? এখন তো বাবু সব ওয়াজ নসিহাতের ধান, ধ্যান, জ্ঞান, ভাব ধারা, চিন্তা আলাদা। এই বাস্তব বলছি, এক জায়গায় জলসায় গিয়েছি অনেক দূরে, বিশাল আয়োজন। ও বাবা, গোস্ত তিন জায়গায়, মুরগি, গরু আর খাসি। কথা বলছেন তো? তারা এসে আমাকে ধরেছে, হুজুর ওয়াজটা ভালো করবেন। ভালো মানে কি ভালো তোরা বল দিন, কি ওয়াজ করবো? বলে হুজুর আপনার যেটা ভালো লাগবে। তাতে সেই তাই বল, ভালো লাগবে, ভালো ওয়াজ করো। কি আমি ভালো ওয়াজ করতে পারি? এই তোরা আমাকে দাওয়াত করেছিস, একজন চিরঅন্ধ প্রতিবন্ধী মায়ের পেটে থেকে জনমন্ধ, আমার কাছে ভালো ওয়াজ শুনতে চাচ্ছিস?
আর এই কমিটি যারা জলসা দিয়েছে এরা কি কাজ করেছেন জানেন? মোটে গায়ে বল নেই, উঠে দাঁড়াতে পারে না, কাঁপতেছে, তার নাম রেখেছে হিম্মত আলী। তার মানে কি, এই প্রতিবন্ধীর করেছে প্রধান বক্তা। কি ঠেলা বোঝে তো, প্রত্যেক রাত শেষ রাত্রি ছাড়া জলসা হয় না, হয় দশটায় নয় বারোটায় নয় দুটোয়। আমি অনুরোধ করছি আমাকে একটু শেষ আগে ভাগে দেন, দেয় না, দেবে না। এরা বড্ড চালাক, এই দুঃখ লিও না, বড্ড চালাক। কি চালাক জানেন? যে বাড়ি তো কুটুম এসেছে অনেক, জায়গা তো নেই, তো অন্তত রাতির অর্ধেকটা জলসায় বসে কাটা। আর মৌল সাহেব প্রতিবন্ধী না থাকে না থাকুক, চালাক, রাতটা পার হয়ে যাক। যদি এই নিয়ে থাকে তাহলে বেকার হয়ে যাবে, বুঝলেন? এখন তো জলসা নিয়ে আলাদা, কিরকম আলাদা আমি বলে বোঝাতে পারবো না, তবু যতটা বোঝানো যায়। এখন আমার কাছে গেলেন, হুজুর এটা দাওয়াত নেন, পঁচিশে কার্তিক দুটো দাওয়াত হয়ে গেছে, তবু বলছে হুজুর যেতে হবে। আর সময়টা কোথায়? সময় তো নেই। বলে হুজুর বেলা ওঠার পরে আপনার ওয়াজ করতে হবে। এই কেন বলো তো? না হুজুর দেশের মানুষ না, আপনি না গেলে টাকা দেয় না, জলসা বন্ধ হয়ে যাবে। তাহলে আমি তো বক্তা একদম জ্বালানি তোক্তা হয়ে গেলাম, ফুলে ফেঁপে উড়িষ্যার হালের গরু হয়ে গেছি, আমার না হলে জলসা হবে না। তাহলে যদি যেতে পারি একদম গাছ মুড়ো মেরে চাঁচ দিয়ে নলগে রস বের করে দিয়ে আসবো, আমার নিয়ত। আর জলসা কমিটির নিয়ত হলো এমন একটা বক্তাকে দাওয়াত করো, এই আমার কথা শুনতে পাচ্ছেন সবাই? এমন একটা বক্তাকে দাওয়াত করো যে বক্তার বক্তব্য শুনে শ্রোতা যেন না ওঠে, যদি পেশাব পায়খানা লাগে অন্তত ওখানে বসে ফিরুক, তবে যেন না ওঠে। কথা বলছেন? এদের নিয়ে যে আমার জলসা কবুল হোক, আল্লাহ আমার জলসায় খুশি হোক, এটা না, ওই রকম বক্তা দাও। আর যারা শ্রোতা তাদের নিয়ত আছে, যাচ্ছি ওই মৌলভী সাহেবটার ওয়াজ শুনবো, আর পিছনে আসার পথে দেখবো এই দুটো দুটোর বয়স হয়ে গেছে অনেক, দুটো ভালো মাল পেলিয়ে এই দুটো ছেড়ে দিয়ে চলে আসবো। এর এক নিয়ত। তাহলে বক্তার এক নিয়ত, কমিটির এক নিয়ত, শ্রোতার এক নিয়ত, কি লাভ হলো বলেন তো? সেই জন্য আমি প্রায় বলি, এই লৌকিকতা, লোক দেখানো, লোকে প্রশংসা করবে, ধন্যবাদ জানাবে, এই আশা নিয়ে কিছু করো না। আমি বলে যাচ্ছি, এই আশায় কিছু করো না, আল্লাহ খুশি হবে এই কাজটা করো।